নিজেদের নেতা কর্মী দল সব ফেলে দিয়ে বাংলাদেশ থেকে নিজের বোনকে নিয়ে পালিয়ে গেলেন শেখ হাসিনা। তারা নিজের চোখেই নিজের পতন দেখলেন। রাষ্ট্র যদি হয় কোনো ব্যক্তির বা কোনো গোষ্ঠীর লুটপাটের জায়গা,
সাভারের স্থায়ী ক্যাম্পাসে ফিরল প্রাণের স্পন্দন। সিটি ইউনিভার্সিটির কালচারাল ক্লাবের উদ্যোগে শিক্ষক ও শিক্ষার্থীদের অংশগ্রহণে অনুষ্ঠিত হল ফ্ল্যাশ মোড সিজন ৩।
তাহলে সে রাজনৈতিক দল লুটেরা, সে রাজনৈতিক দল ডাকাত, দানব, রাক্ষস, ওদের দ্বারা কখনোই জনগণের উপকৃত হতে পারে না।
দীর্ঘ বিরতির পর এই আয়োজন শিক্ষার্থীদের মধ্যে নতুন উদ্দীপনা এবং আনন্দের সঞ্চার করেছে।
স্বামীকে নির্মমভাবে হত্যা করলেন যে স্বামী দেশপ্রেমিক, যে স্বামী দেশে গণতন্ত্র ফিরিয়ে দিয়েছিলেন এবং স্বাধীনতাকে মজবুত করেছিলেন, তার স্বামী বিজড়িত সেই ক্যান্টনমেন্টের বাড়ি থেকে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে যখন তার মালপত্র কিছুই না দিয়ে বের করে দেওয়া হয়, আমরা খুব একটা তার চোখে অশ্রু দেখিনি, কান্নার পানি দেখিনি, কিন্তু সেদিন দেখলাম মৃদু তার চোখ দিয়ে পানি পড়ছিল।
মঙ্গলবার সকাল ১১টায় বিশ্ববিদ্যালয়ের মূল ফটকে শুরু হওয়া এই অনুষ্ঠান ক্যাম্পাসকে পুরোপুরি উৎসবমুখর করে তোলে। শত শত শিক্ষার্থী নাচ, গান এবং নাট্য স্কেচের মাধ্যমে তাদের সৃজনশীলতা ও আবেগ প্রকাশ করে। উপস্থিত ছিলেন বিশ্ববিদ্যালয়ের উচ্চপদস্থ কর্মকর্তাবৃন্দ এবং শিক্ষক মণ্ডলী। Pro VC professor Kazi Shahadat Kabir, registrar Mir Akhtar Hossain, deputy registrar Kazi Nur Alam, বিভিন্ন department dean professor doctor Zulfikar Hasan সহ বিভিন্ন বিভাগের ফ্যাকাল্টি মেম্বারবৃন্দ, শিক্ষার্থীরা অংশগ্রহণ করেছেন।
আর একটি কথা বলেছিলেন যে আপনারা যে অবস্থা করলেন আপনাদের উপর আল্লাহর গজব পড়বে। ম্যাডাম এখনো বেঁচে আছেন, এদেশের জনগণ বেঁচে আছে। আমরা গজব দেখছি।
আয়োজকরা বলেন, জীবনের ছন্দ ফিরিয়ে আনতে নৃত্য ও সঙ্গীতের সঙ্গে শক্তিশালী হাতিয়ার আর কিছু নেই।
যারা মনে করেছে বিরোধী দলের ছেলেদেরকে বিচার বহির্ভূত হত্যা করে, নিরুদ্দেশ করে দিয়ে, গুম করে দিয়ে, তাদেরকে পাতালে ফেলে দিয়ে, তার পরিবার থেকে বিচ্ছিন্ন করে, মায়ের কাছ থেকে দূরে সরিয়ে দিয়ে, স্ত্রীর কাছ থেকে দূরে সরিয়ে দিয়ে নিজের ক্ষমতাকে মজবুত করবেন, নিজের ক্ষমতা আজীবনের জন্য টিকে থাকবেন, তারা নিজের চোখেই নিজের পতন দেখলেন।
আমরা সম্মিলিতভাবে নাচ গানকে হাতিয়ার করে অতীতের নেতিবাচকতা ভুলে সামনে এগিয়ে যেতে চাই। ফ্ল্যাশ শিক্ষার্থীদের জন্য একটি সৃজনশীল মঞ্চ, যা ক্যাম্পাসে আনন্দ, একতা এবং ইতিবাচক শক্তি ছড়িয়েছে। এই উৎসবমুখর পরিবেশ শিক্ষার্থীদের মনোবল ও আবেগকে নতুন মাত্রা দিয়েছে এবং ক্যাম্পাসে পুনরায় ফিরিয়ে এনেছে শিক্ষার আনন্দ ও জীবন স্পন্দন।
সে কথা আমি বলতে চাই না, গতকাল বিএনপির পক্ষ থেকে যা বলার বলেছে, কিন্তু আল্লাহ যে সত্যি একজন রয়েছেন এবং আল্লাহ পৃথিবীতে অন্যায়ের বিচার পৃথিবীতেই করিয়ে দেন, সেই তার যে গার্ড, তার যে প্রহরী, বাসার লোক একটা চাকরের মতো, তারই কয়েক হাজার কোটি টাকার ইয়ে পাওয়া গেছে, প্রমাণ পাওয়া গেছে। তো এটা তো আল্লাহ কখনো সহ্য করবে না। এই পরিস্থিতি সেদিন তৈরি হয়েছে। মানুষ আজ অনেক দিক থেকে তাদের যে দাবি আকাঙ্ক্ষা, বরং যারা শহীদ হয়েছেন সেই সমস্ত পরিবার, আমি বগুড়ার একটি ইয়ে জানি, 4 বছর কি 5 বছর একটা শিশু গুলিতে আহত হয়েছিল আন্দোলনের সময়, হয়েছিল কি নাম জানো, আমি ভুলে গেলাম। সেই তো এদের যে আহাজারি, রাতুল, হ্যাঁ রাতুল, এর আহাজারি আল্লাহ কি শুনবে না? ঠিকই আল্লাহ শুনেছেন এবং নিজেদের নেতা কর্মী দল সব ফেলে দিয়ে বাংলাদেশ থেকে নিজের বোনকে নিয়ে পালিয়ে গেলেন শেখ হাসিনা।
যারা তার জন্য মানুষের উপর অত্যাচার করলো, ছাত্রলীগ, যুবলীগ, শ্রমিক লীগ, সব ফেলে ফেলে পালিয়ে চলে গেলেন শেখ হাসিনা। এরাই হয়, এইটাই হয়। যারা অপরাধী, যারা লুট করে, যারা মানুষ হত্যা করে, যারা শিশুর রক্ত পান করে, কিশোরের রক্ত পান করে, তারা যখন পতন দেখে তখন নিজেদের লোককে ফেলে রেখে শুধুমাত্র নিজের আত্মীয় স্বজন এদের নিয়ে পালিয়ে যায়। আমরা দেখেছি না এজিদের পতন এইভাবেই হয়েছে। আমরা ইসলামের ইতিহাস থেকে জানি কত তার দম্ভ, কত কি ফোরাত নদীর সেই বিয়োগান্তক ঘটনা ঘটার পর সব তার হাতে ক্ষমতা, কিন্তু যখন পতন হলো, ভয়ঙ্কর পতন। হিটলার তার লাশই খুঁজে পাওয়া গেল না। আরো পৃথিবীর ভয়ঙ্করতম নজির রয়েছে। এদের পরিণতি তাই হয়, এদের কবর পাওয়া যায় না পর্যন্ত। মীর জাফর নিজের জনগণের সাথে বেইমানি করেছেন, শেষে কুষ্ঠ রোগে ধুকে ধুকে মারা গেছে। যারা নিজের দেশের সাথে বেইমানি করে, স্বাধীনতার সাথে বেইমানি করে, যারা জনগণের রক্ত চুষে খায়, তাদের পরিণতি অত্যন্ত খারাপ।